আসসালামু আলাইকুম দর্শক,
আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গবাদি পশুর শরীরে ক্যালসিয়াম অভাবের লক্ষণ এবং চিকিৎসা ওষুধ ছাড়াই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ মূল ভিডিওতে যাওয়ার আগে যে যে বন্ধুগণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য জোর অনুরোধ জানাচ্ছি।
এবং করবেন কিভাবে।
এখন চলে যাব মূল আলোচনায়। সর্বপ্রথমে জানব গবাদি পশুর শরীরে ক্যালসিয়াম অভাবের লক্ষণগুলো কি কি লক্ষণ দেখলে আমরা বুঝব গবাদি পশু বা গাভীর শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে। লক্ষণসমূহ: গবাদি পশু দিন দিন হাড্ডিসার হয়ে উঠে, গায়ের উজ্জ্বলতার ভাব কমে যায়, হাড্ডি বেঁকে যাওয়ার অবস্থা হয়ে যায়, গবাদি পশু দুর্বল হয়ে পড়ে, দেহের শক্তি কমে যায়, গবাদি পশু দিন দিন খাবারের চাহিদা কমিয়ে দেয়, কিছু খেতে চায় না, খড় ঘাস সামান্য খাইলেও পানি সহ দানাদার না খাওয়ার মতোই। অনেক সময় দেখা যায় গবাদি পশু খড়িয়ে খড়িয়ে হাঁটে। গবাদি পশু দুধ দহ দুধ দহনের সময় অস্থিরতা অবস্থা দেখা যায়, মানে একটু পর পর পা তুলতে থাকে, পা নড়াচড়া করে, বা অনেক সময় দেখা যায় বারবার সরে যাচ্ছে। এখন দেখেন এই যে আমার গরুটা বারবার সরে যাচ্ছে, আমি দুধ দহন করতেছি নিজেই, কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি, এটা যে জায়গাতে দুধ দহন শুরু করলাম সেখান থেকে একটু পর পর পা সরে যাচ্ছে। আমার গরুটা বেশ কিছুদিন থেকে খেয়াল করতেছি পানি খুবই কম খাচ্ছে, দানাদার খাচ্ছে না। আমি অলরেডি কৃষি ডাক্তার, গ্রাম্য ডাক্তারগুলোর সাথে কথা বলেছি, আমার খামারে যে মূলত বীজ দেয়, তো ভাই বলেছে এভাবে ক্যালসিয়ামের সমস্যা। আপাতত আমি একটা ক্যালসিয়াম করতেছি। এগুলো সমস্যা বোঝা গেলে দেখলেই বুঝতে বুঝতে হবে যে ক্যালসিয়ামের ঘাটতি। আমি এই গরু বাচ্চা দেওয়া এখনও এক মাস হয় নাই, তাই আপাতত আমি ইনজেকশান ফর্মে ইনজেকশান দিচ্ছি, ক্যামকাল ইনজেকশান। এক মাস হলে আমি ভ্যানে ক্যালসিয়াম উঠাবো। আমি এখন চিকিৎসার কথা বলবো। যে চিকিৎসাটা আমার গাভীর ক্যালসিয়াম অভাব হলে যে চিকিৎসাটা আমি দিয়ে থাকি সেটা হচ্ছে যে দুই তিনটা ফেরামে আমি চিকিৎসা দিয়ে থাকি। আমার কোনো গরুকে আমি ভ্যানে ক্যালসিয়াম করি, কোনো গরুকে আমি ইনজেকশান দিয়ে থাকি, আবার কোনো গরুকে মুখে ক্যালসিয়াম খাওয়াই। এখানে বিষয় আছে, সব গরুকে ভ্যানে ক্যালসিয়াম করা যায় না। আমার এই গরুটা মোটামুটি শান্ত আলহামদুলিল্লাহ, এই জন্য ক্যালসিয়াম ফোডেম।
সরকারি এআই কর্মী ইশাক ভাই অনেক ব্যস্ত লোক, ওনাকে বারবার ডাকার পরে আজকে উনি এসেছেন। ইশাক ভাই ইশাক ভাই আমার এই গরুটাকে ক্যালসিয়াম ফোডেম তুলে দিচ্ছেন।
গরুটাকে ক্যালসিয়াম করা হচ্ছে, মোটামুটি শান্ত, এই জন্য ক্যালসিয়াম ফোডেম ক্যালসিয়াম ফোডেম ভ্যানে আমরা দিচ্ছি ক্যালসিয়ামের ঘাটতির কারণে।
এই হচ্ছে ইসাহাক ভাই, হাজারো ব্যস্ততার লোক, মান্দা থানা চষে বেড়ান সব সময় এবং আমাদের মতো খামারি এবং নন খামারির পাশে থাকেন উনি।
এক হাজার M L normal saline, normal স্যালাইনের সাথে, এটা নর্মাল স্যালাইন দেখতে পাচ্ছেন, নর্মাল স্যালাইনের সাথে আমরা ক্যালসিয়াম ফোডেমটা আস্তে আস্তে করে গরুর শরীরে প্রবেশ করানো হচ্ছে। এর সাথে আমরা দিব ভিটাফস, ভিটাফস দিব ক্যালসিয়াম ফোডেমের সাথে। ভ্যানে ক্যালসিয়াম তোলা হচ্ছে। অনেকেই খুব ভয় পায়, এটা রিস্কেরও বিষয় আছে। অনেক সময় গরু শক করে, গরু পড়ে যায়, মারা যায়, অনেক ঝামেলা হয়। তারপরেও আমাদের সাবধানতার সহিত অবশ্যই দশ এম এল বা পনেরো বিশ এম এল গরু বুঝে, গরুর বডি ওয়েট বুঝে আপনার অ্যান্টিহিস্টামিন অ্যান্টিহিস্টামিন দেওয়ার পরেই এটা দিতে হবে। আর যারা অভিজ্ঞ নয় তারা নিজে নিজে চেষ্টা করার দরকার নাই, অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে এটা চেষ্টা করবেন। আমি জাস্ট আমি কি কি করি আমার গরুকে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এ হচ্ছে বিষয়। ক্যালসিয়াম ফোডেম চলতেছে একটু, এরপরে আমরা দিব যখন ক্যালসিয়ামটা শেষ পর্যায়ে চলে আসবে, আপনার স্যালাইন এবং ক্যালসিয়ামটা শেষ পর্যায়ে আসবে, তখন আমরা ভিটাফস ভিটাফস দিব। এটা মূলত ক্যালসিয়াম যে ঘাটতি হয়, ফসফরাসের ঘাটতি হয়, এই ফসফরাস ফসফরাস ক্যালসিয়ামের সাথে যে ফসফরাসের ঘাটতি হয়, এটা এটার জন্য ভিটাফস দিব। চলছে, সময় লাগবে দর্শক।
ভিটাফসটা আমরা স্যালাইনের মধ্যে প্রবেশ করালাম, এই জন্য পুরোটা লাল হয়ে গেছে। দেখেন দর্শক, ভিটাফস খুব ভালো একটি প্রোডাক্ট, গরুর ক্যালসিয়াম ঘাটতিতে, ফসফরাস ঘাটতিতে খুব ভালো কাজ করে। গরু হিটে আসতেও অনেক সাহায্য করে এই ভিটাফস।
আমি জাস্ট আমি কি করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ডাক্তার না, আমি চিকিৎসাও দেই না,
আমি একজন খামারি বা কৃষক,
জাস্ট শেয়ার করা। এখন এটা কমপ্লিট হয়ে গেছে, দেওয়া শেষ হয়ে গেল।
নিডিল বের করা হলো, এখন পাইপটি খুলে নেওয়া হচ্ছে। এই যে শুকনা পড়ে আছে।
ক্যালসিয়াম ফোর্ডেমের পাশাপাশি আমরা ক্যালসিয়াম ফোর্ডেমের চাইতে একটু নর্মাল, এটা হচ্ছে ক্যালডেক্স ভেট ফোর্ট, এটাও আমি মাঝে মাঝে দিই। আর ক্যামক্যাল এটা একটু নর্মাল, এটা আমি ইঞ্জেকশান দিয়ে থাকি। ষাঁড় গরুর ক্যালসিয়ামের ঘাটতি হলে এটা মূলত ইঞ্জেকশান বা ভ্যানে করার দরকার হয় না, আমি কোনো সময় করি নাই। আমি মূলত মুখে কিছু ক্যালসিয়াম খাওয়াইছি, সেখানেই যথেষ্ট হয়ে গেছে। দুইটা ক্যালসিয়ামের ছবি দেওয়া হয়েছে এখানে, আপনি যে কোনো একটা, যে কোনোভাবে, যে কোনো কোম্পানির আপনার খুশি মতো আপনি খাওয়াতে পারেন। এখন যে বিষয়টি আলাপ করব সেটা হচ্ছে যে ওষুধ ছাড়াই ক্যালসিয়ামের অভাব কিভাবে পূরণ করব। প্রথম থেকেই সাবধান হতে হবে, তাছাড়া এমন পর্যায়ে চলে যাবে তখন ওই গাভীকে বা গবাদি পশুকে আর চলবে না বলে ডাক্তাররা বলবে, বা কাটাই দিতে হবে বা নষ্ট হয়ে যাবে। এমন পর্যায়ে ধরেন দেড় লাখ টাকার গরু তখন পঞ্চাশ বা ষাট হাজার টাকা দিয়ে আপনাকে দিয়ে দিতে হবে। যেসব খাবারে ক্যালসিয়াম বা ফসফরাস বেশি থাকে এমন খাবার বেশি করে খাওয়াতে হবে, যেমন কচি ঘাস, গমের ভুসি, মটর শাক, পালং শাক, বরবটি, ছোলা, যব, সিম, তিল, চীনাবাদাম, এগুলো খাওয়ালে উপকার পাওয়া যাবে, বেশ উপকার পাওয়া যাবে। ক্যালসিয়াম ও ফসফরাসের ঘাটতি পূরণ করবে। এগুলো আমরা সাধারণত খাওয়াতে পারি, যদিও একটু কষ্টকর হবে, খাওয়ালে আমাদের ঔষধ ছাড়াই ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে। আর একবারে সে পর্যায়ে যাওয়ার আগে এগুলো খাওয়াতে হবে। আর যদি এমন পর্যায়ে গেছে তখন এগুলো খাইয়ে আর কাজ হবে না, তখন আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে বা ভেটেরিনারি চিকিৎসা দিতে হবে। এছাড়াও ফুলকপি, গাজর, সয়াবিন এগুলোর মধ্যেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস আছে, এগুলো খাওয়ালেও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। এছাড়াও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য সজনে পাতা খুব উপকার। এটি আমরা সব সময় গরুকে খাওয়াতে পারি। যারা বড় বড় খামার আছে তারা এটি এই গরুকে খাওয়ার জন্য আমরা সজনের বাগানও করতে পারি। সেক্ষেত্রে সজনের ডাঁটা বেশ লাভজনক হয়ে যাবে এবং গরুকে আমরা হয়তো বা বারো মাসই সজনে পাতা খাইয়ে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারবো। দেখেন আমার গরু কত দ্রুত খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে টিপে দিবেন। আসসালামু আলাইকুম।